আমাদের কলিজার টুকরা আমাদের ভাই শরীফ উসমান হাদির পরে গত জুমাবার জুমার নামাজের পরে প্রকাশ্য দিবালুকে ডাকার রাজপথে তারা গুলি করে তার জীবনটা শেষ করে দিতে চেয়েছে সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে মহান রবের দরবারে দোয়া করে হেরাবুল আলমিন তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন বের করে আনো তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও সে যেন বিপ্লবের আরো শক্ত হাতে মজবুত করে ধরতে পারে এই তৌফিক তাকে দান প্রিয় দেশবাসী আজকের আমাদের এই যুবমের আতন একথাই দেশবাসী এবং বিশ্ববাসীকে জানানোর জন্যে যে অতীতের বস্তাপতা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চাই এই রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির পাহারাদারি যারা করতে পারবে তারা অচল মালে পরিণত হবে এখন বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে যেই রাজনীতি হবে চাঁদাবাজদের বিপক্ষে যেই রাজনীতি হবে বিপক্ষে যেই হবে মামলা মামলাবাজদের বিপক্ষে যেই রাজনীতি হবে দর্শনকারীদের বিপক্ষে সম্মানিত বন্ধুগণ আমরা শান্তির এক টুকরা বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে আজকের মেরাতন যেমন এগিয়ে যাবে আগামীকালের বাংলাদেশও তেমনি এগিয়ে যাবে ইনশাআল্লাহ মুক্তির এই মুসিল মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর থামবে না ইনশাআল্লাহ আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয়ই হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যা চিহ্নিত হবে সেই বিজয়ের আমরা অংশীদার ইনশাআল্লাহ আর এই বিজয়ের পথে বাধার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাঠি মেরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দেবে ইনশাআল্লাহ কোন দেয়ালে আমরা টিকতে দেবো না কোন ষড়যন্ত্র করে লাভ হবে না কেউ যেন নিজেকে অতিরিক্ত ধূর্থ নামাবেন জনগণ এখন তার নিজের বুঝটা বুঝতে শিখেছে আর ছাড় দেওয়া হবে না কোন কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ অবশ করে দেবে কালো টাকার বিনিময়ে মানুষকে কিনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই মেরে দেওয়া হবে আগামীতে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে এগারো তারিখ বারো তারিখ সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নূতন ইতিহাসের মূলক উন্মোচন হবে ইনশাল্লাহ